আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ইন্সপায়ার্ডের আরও একটি গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। এত সুন্দর অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা ড্রেস সবারই ভালো লাগবে। তিনটি ডিফারেন্ট কালারে চলে এসেছে মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু দেখার মতো এবং স্পেশালি এটা দোপাট্টার মধ্যে একদমই নতুন স্টাইলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক চলে এসেছে। কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ প্রত্যেকটি আপুই লাইক করবেন এবং ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। কালার দেখেন কি যে দারুণ কালার, এত সুন্দর ড্রেস দেখলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। সো ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, lavender কালারের মধ্যে অল ওভার জামাটার মধ্যে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ড্রেস যখন আপনারা পরবেন মনেই হবে না এটা একটি ইন্সপায়ার্ড কালেকশন। এত সুন্দর একটি ফিনিশিং পাচ্ছেন এবং নিচের এখানে বিশেষ করে এত হেভি করে কাজ করা আছে, একদমই মনোমুগ্ধকর। সাথে হচ্ছে এখানে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে, ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক এবং কতটা নিখুঁত। এত সুন্দর করে হেভি স্টিচের ওয়ার্ক এবং কামিজের যে ব্যাক পোর্শনটা আছে সিমিলার ভাবে করা আছে এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা প্লাস হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর দোপাট্টাটা জাস্ট have a look, একদমই হচ্ছে মন জুড়িয়ে যাওয়ার মতো একটি কালেকশন। এত সুন্দর একটি কন্ট্রাস্টে এসেছে। দোপাট্টাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটার লুকিং ততটাই বেশি গর্জিয়াস লাগবে। এই পাশটা যদি দেখাই আপনাদেরকে, কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন, মনে হবে না এটা একটি ইন্সপায়ার্ডের কালেকশন। তো এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে। মাত্র সতেরোশো টাকাতে আপনারা এত সুন্দর একটি হ্যাভি কাজের পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো যে কালার আছে আমি এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিওতে জয়েন করে আছেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। এত সুন্দর ড্রেস আপনাদের জন্য সবসময় নিয়ে আসি, অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কি দারুণভাবে কাজ করা আছে, দেখতেই মন চায় এসব ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে কামিজের একদমই নিচে থাকবে। এখানে কিন্তু ডাবল লেয়ারের কাজ করা আছে, দেখেন উপরে কিন্তু কটনের উপরে, তারপর হচ্ছে এখানে হচ্ছে অর্গানজার একটি লেয়ার করে তারপর হচ্ছে এমব্রয়ডারিগুলি করা আছে। খুবই এক্সপেন্সিভ এই কাজগুলি, আর বিশেষ করে হচ্ছে পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলির মধ্যে কিন্তু এই ধরনের কাজগুলি আপনারা দেখতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা দারুণ করে ডিজাইনটা করা আছে। মাত্র সতেরোশো টাকাতে এত সুন্দর একটি কালেকশন।
সো আমি ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে প্রপারলি দেখাতেই পছন্দ করি, যেন কোনো আপনার কোনো কনফিউশন না থাকে, কারণ আপনারা অনেক দূর থেকে কিন্তু আমাদেরকে এই প্রোডাক্টগুলি অর্ডার করেন। বিশেষ করে হচ্ছে যারা ঢাকার মধ্যে থাকে না, ঢাকার মধ্যে থাকলে অনেক সময় দেখা যায় আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন না, সরাসরি ফিজিক্যালি এসে নিতে পারেন না। তো আপনারা যেন অনলাইনে একদমই নিখুঁতভাবে দেখে, মানে কোনো প্রকার কনফিউজড যেন না থাকেন, নির্দ্বিধায় ঘরে বসে যেমনটা দেখছেন তেমনটাই যেন পান, সেই লক্ষ্যেই কিন্তু আমি একদম টোটালিটাই সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো এই কালারটা দেখেন কতটা সুন্দর কালার, যেই কোনো আপুকে মানাবে। এবং এসব ড্রেস পরে আপনি যখন যে কোনো পার্টি ওয়ার অ্যাটেন্ড করবেন, ট্রাস্ট মি সব থেকে গর্জিয়াস লুকে থাকবেন। এত সুন্দর কালেকশন, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র সতেরোশো টাকা করে। আলহামদুলিল্লাহ এই রিলেটেড আমাদের কাছে আরও বেশ কিছু ডিজাইন চলে এসেছে, পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিও দিয়ে দিবে এক এক করে। সো সবগুলো ভিডিও দেখলে সবার আগে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকে জানেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। এবং সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনারা পারচেস করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর অনলাইনে প্রসেসটা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।